হ্যালো ফ্রেন্ডস, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কেন্দ্রে নতুন করে BSF, CRPF, SSB এবং ITBP ফোর্সে কর্মী নিয়োগ করা হবে। যোগ্যতা যদি আমরা এখানে দেখি, graduation pass. So eligible criteria কিন্তু গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছো। সো বিস্তারিত জানাবো আমরা এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু জানাবো এই ভিডিওতে, কীভাবে নিয়োগ করা হবে এবং এলিজিবল ক্রাইটেরিয়া কী কী রয়েছে এবং সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। দেখো, এখানে পদের সংখ্যা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে BSF হচ্ছে 24টি, CISF 92, CRPF 208টি আর ITBP হচ্ছে এই 4টি মতো, ঠিক আছে। এবার দেখো, এখানে মাসিক স্টার্টিং স্যালারি যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে যে সকল প্রার্থীরা এই পদে চাকরিগুলিতে আবেদন করার জন্য নির্বাচিত হবে, চাকরি পেলে তারা যদি এখানে চাকরি পায় তাহলে তাদের মাসিক বেতন লেভেল 10 অনুযায়ী কিন্তু প্রদান করা হবে। সো মিনিমাম কিন্তু স্টার্টিং স্যালারি যদি আমরা দেখি তাহলে minimum I think 60,000, starting salary minimum 60,000 থেকে স্টার্টিং স্যালারি হবে তোমাদের, ঠিক আছে। তারপর এখানে দেখো কারা আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছিলাম যে সকল প্রার্থীরা উপরে দেওয়া এই 4টি পদে আবেদন করতে চান তাদের অবশ্যই কিন্তু যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। বয়স সীমা যদি আমরা দেখি, এটি খুবই ইম্পর্টেন্ট, 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। 18 থেকে 28 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন? ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন UPSC নিয়োগ 2025-এর উল্লেখিত পদগুলিতে আবেদন করতে পারবেন অনলাইন মোডে, অর্থাৎ তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। তাই সেই অনলাইন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য নিচে দেওয়া কয়েকটি নির্দেশাবলী ফলো করুন। প্রথমে UPSC-র মেন ওয়েবসাইটে ভিজিট করুন, তারপর হোম পেজে উপলব্ধি অনলাইন আবেদন লিঙ্কটিতে ক্লিক করুন। UPSC-র ওয়েবসাইটে যাওয়ার পরে প্রথম লিঙ্ক থেকে ক্লিক করতে হবে। এরপর আবেদন বলে একটা অ্যাপ্লিকেশান লিঙ্ক আসবে, অ্যাপ্লাই লিঙ্ক, সেখানে ক্লিক করতে হবে। এরপর আপনার কাছে একটি অনলাইন আবেদন ফর্ম আসবে, সেখানে নিজের সমস্ত তথ্য দিয়ে পূরণ করুন এবং সঙ্গে জরুরি ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপলোড করুন। এবং তারপর যদি পেমেন্ট করতে হয় তাহলে পেমেন্ট করে দিয়ে ফর্মটা একটা প্রিন্ট আউট করে রাখুন। তাহলে ফর্ম আবেদনটি ঠিকঠাকভাবে করবেন, অনলাইনে আবেদন করতে হবে। এবং ওবিসিদের জন্য সে 200 টাকা ফিজ রয়েছে, বাকি আর কারোদের ফিস দিতে হবে না। আবেদন শুরু হচ্ছে 5/3/2025, আবেদন শেষ হচ্ছে 25/3/2025-এর মধ্যে কিন্তু আবেদন করতে হবে। সিলেকশন প্রসেস কী রয়েছে দেখো, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী আবেদনকারী প্রার্থীদের বাছাই করা হবে নিম্নলিখিত পরীক্ষাগুলির মাধ্যমে। প্রথমে কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে, এটা কিন্তু অনলাইনে হবে, CBT। তারপরে তোমার শারীরিক দক্ষতা যেটা পরীক্ষা করা হবে সেটা করা হবে, মেডিকেল টেস্ট, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। প্রয়োজনীয় লিঙ্ক যদি আমরা এখানে দেখি ডাউনলোড করতে পারবো এবং আমরা ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখান দিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবো। এই সরি, এটা সেন্ট্রাল, এটা না, আমাদের এটা যেতে হবে UPSC official ওয়েবসাইটে, এখানে গিয়ে কিন্তু আমরা ফর্ম ফিল আপ করতে পারবো।
UPSC র ওয়েবসাইটে, ঠিক আছে। তারপর যদি আমরা এখানে অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করি, ডাইরেক্ট অ্যাপ্লিকেশান, এখান দিয়ে কিন্তু ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এখানে চলে এসেছি। আমরা এখান দিয়ে কিন্তু ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবো। এই দেখো ডেট অফ the, এখানে বলা হচ্ছে date of notification, commencement of the extension, ঠিক আছে, ডিউরেশন অফ the examination, একদিনেই এক্সামটা হবে এবং এখানে সব কিছু বলা রয়েছে। যদি আমরা এখানে ক্লিক করি নোটিশটা ডাউনলোড করার জন্য, তাহলে কিন্তু নোটিশটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু এখানে নোটিশ দেখতে পারো। আমি লিঙ্ক ডিসক্রিপশনে সব কিছু দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কিন্তু অবশ্যই ডাউনলোড করতে পারবে। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, দেখো এখানে লেখা রয়েছে candidate eligible criteria for the exam, তারপর হচ্ছে how to apply, ঠিক আছে, এবং নেম, এই সমস্ত কিছু তোমাকে ফিল আপ করতে হবে যখন ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে, লাস্ট ডেটটা দেওয়া আছে মোটামুটি, যেগুলো দেওয়া থাকে। দেখো এই যে ভ্যাকান্সিগুলো যেগুলো আমরা বলেছিলাম সেই ভ্যাকান্সিগুলো এখানে টোটাল দেওয়া রয়েছে। টোটাল 357টি ভ্যাকান্সি রয়েছে এখানে। তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো। আবেদন করার পরে এবং কোথায় কোথায় সেন্টার পড়বে সেটা তোমাদের এখানে দেওয়া রয়েছে। দেখো পুরো সেন্টার এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। আমাদের কলকাতায় সেন্টার রয়েছে, কিন্তু কলকাতায় সেন্টার রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো যারা আবেদন করতে ইচ্ছুক এই বিষয়ে, CRPF, CISF, এসএসবিতে যাওয়ার ইচ্ছা। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে এবং কোনো প্রবলেম হলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে জানতে পারবে।